বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ সপ্তম শ্রেণীর নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায়ে কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলো সবসময় আসে, সে অঙ্কগুলো তোমাদের সমাধান করার চেষ্টা করব খাতাতে। দেখো তাপ ও তাপমাত্রা, এখানে দেখো তাপ কাকে বলে। এই মহাবিশ্বে যা কিছু আছে তা নিয়ে আমাদের দুই ভাগে ভাগ করা যায়। পদার্থ যাদের ভর ওজন আছে তাকে বল প্রয়োগ করে বা আছে শক্তি, এদের কোনো ভর নেই, এদের আমরা ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি। তাপ এক প্রকার শক্তি, তাপ এক প্রকার শক্তি। তাপ কি? যা তাপ তাহলে কি এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরম অনুভূতি জন্মায়। তাহলে আমরা তাপ কাকে বলে, তাপ কাকে বলে এভাবে সংজ্ঞাটা এখানে পুরোপুরি দেওয়া নাই। তাহলে আমরা বলতে পারি যে তাপ কাকে বলে, তাপ এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়, যা ঠান্ডা বা গরম তার পেছনে রয়েছে তাপ। এভাবে আমরা বলবো না, আমরা বলবো তাপ এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জন্মায়। এটা তাপের সঙ্গে এক মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। তাপমাত্রা, আর তাপমাত্রা কাকে বলে? তাপ আর তাপমাত্রা আমাদের কাছে মনে করতে পারে যে আমরা একই রকম বিষয়, আসলে তাপ আর তাপমাত্রা বিষয়টা এক না। তাপ হলো এক প্রকার শক্তি যার কারণে কোনো ঠান্ডা বা গরম লাগে, অন্যদিকে কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তার পরিমাণটা হলো তাপমাত্রা। এখানে দেখি আমরা এই যে এক প্রকার শক্তি যে ঠান্ডা বা গরম লাগে, অন্যদিকে কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তার পরিমাপ হলো তাপমাত্রা। অর্থাৎ আমার শরীরের তাপমাত্রা এখন 98 ডিগ্রি ফারেনহাইট বা 104 ডিগ্রি ফারেনহাইট, এই যে মাপছি এই মাপটাই হলো তাপমাত্রা। আর আমার শরীর গরম সেটি তাপ, আমার শরীর ঠান্ডা এটি হলো তাপ, আর কতটুকু গরম কতটুকু ঠান্ডা সেটি হলো তাপমাত্রা। তাহলে আমরা এই তাপ ও তাপমাত্রা পার্থক্য অনেক সময় আসে। তাপমাত্রা পরিমাপ, তাপমাত্রা পরিমাপের জন্য কয়েকটি স্কেল এখানে ব্যবহার করা হয়েছে। পারদ থার্মোমিটার, পারদ থার্মোমিটার দিয়ে সাধারণত যে থার্মোমিটার সে থার্মোমিটার দিয়ে সাধারণত জ্বর মাপার কাজে ব্যবহার করা হয় না। আমরা ফারেনহাইট থার্মোমিটার দিয়ে সাধারণত জ্বর মাপার কাজে ব্যবহার করা হয়। ফারেনহাইট, এই যে দেখো থার্মোমিটার, এখানে একটা এমন একটা জ্বর মাপার জন্য বা অন্য অন্য কাজের জন্য ব্যবহার, তাপমাত্রা মাপার কাজে ব্যবহার হয়। আমরা যে থার্মোমিটার ব্যবহার করি সেটি ফারেনহাইট স্কেলে ব্যবহার করা হয়, সেটাও পারদ, তার ভিতরে পারদ থাকে, সরি তার ভিতরে পারদ থাকে। দেখো যখন তাপমাত্রা এইখানে যে এর ভিতরে পারদ জমানো থাকে, যে এর ভিতরে পারদ থাকে, যখন 0 ডিগ্রি অবস্থায় থাকে তখন এর ভিতরে পারদ থাকে, এইখানে এখান থেকে একটা লোহার মতন অংশ থাকে, তারপর আস্তে আস্তে এখান থেকে পারদ আস্তে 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 বাড়তে থাকে। এর সর্বনিম্ন অবস্থা থাকে 0 ডিগ্রি সেলসিয়াস এবং সেলসিয়াস স্কেলে, এবং সর্বোচ্চ থাকে 110 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে সেলসিয়াস স্কেল যদি হয়। দেখো মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা যদি আমরা ফারেনহাইট স্কেলে মাপি, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট।
98.4 ডিগ্রি বেশি হলে আমরা সেটাকে আমরা বলি জ্বর। তাপমাত্রা পরিমাপের স্কেল, তাপমাত্রা পরিমাপের দেখো এখানে নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে, নিম্ন স্থিরাঙ্ক এই দুটি নির্দিষ্ট তাপমাত্রাকে স্থিরাঙ্ক বলে, অর্থাৎ একটা সর্বনিম্ন একটা সর্বোচ্চ। দেখো সর্বনিম্ন যে অবস্থা সেটি নিম্ন স্থিরাঙ্ক, সর্বোচ্চ যেটা সেটা ঊর্ধ্ব স্থিরাঙ্ক। হিমাঙ্ক স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলে পানিতে পরিণত হয়, অর্থাৎ বরফ গলে যে তাপমাত্রায় পানিতে পরিণত হয় সেই তাপমাত্রাকে হিমাঙ্ক বলে। দেখো বরফ গলবে, গলে পানিতে যদি পরিণত হয়, বরফ গলে যে তাপমাত্রায় পানিতে পরিণত হয় তাকে হিমাঙ্ক বলে। তাহলে আমরা এটি বলতে পারি যে তাপমাত্রায় বরফ গলে পানিতে পরিণত হয় তাকে হিমাঙ্ক বলে। স্ফুটনাঙ্ক, তাহলে যে তাপমাত্রায় তরল পদার্থ ফুটতে শুরু করে, একটা কঠিন তরল পদার্থ ফুটতে শুরু করে দেয়, তরল পদার্থ পানি বা পানি ফুটে বাষ্প পরিণত সেই তাপমাত্রাকে স্ফুটনাঙ্ক বলে। স্বাভাবিক চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি ফুটে বাষ্প পরিণত হয়। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি স্ফুটনাঙ্ক আর গলনাঙ্ক। এটি গলনাঙ্ক কে বলছে ওইখানে হিমাঙ্ক। হিমাঙ্ক যে তাপমাত্রায় কঠিন গলতে শুরু করবে, যে তাপমাত্রায় বরফ গলতে শুরু করে সেটা হলো হিমাঙ্ক, আর যে তাপমাত্রায় তরল ফুটতে শুরু করে সেটা হলো স্ফুটনাঙ্ক। সহজ কথা। তাহলে কি, যে তাপমাত্রায় বরফ গলতে শুরু করে সেটা হলো হিমাঙ্ক, আর যে তাপমাত্রায় তরল ফুটতে শুরু করে তাকে স্ফুটনাঙ্ক বলে। তোমরা এত ঝামেলার মধ্যে যাবে না। তাহলে যে তাপমাত্রায় তরল ফুটতে শুরু করে তরল ফুটবে আর কঠিন গলবে। সেলসিয়াস স্কেল দেখো, এর 0 থেকে শুরু আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াসের শেষ, মধ্যবর্তী 100 ভাগে বলা হয়, প্রত্যেক ভাগে 1 ডিগ্রি সেলসিয়াস বলা হয়। অর্থাৎ এই 0 থেকে শুরু, একটা সেলসিয়াস স্কেল দিছে দেখো, তা 0 থেকে শুরু এবং শেষ হয় 100। দেখো এখানে একটা ই দিছে সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেল। ফারেনহাইট স্কেলে দেখো যে এর শুরু হলো, দেখো এর শুরু হলো কত, এর শুরু কোথায় থেকে দেখো 0, 10, 20, 30 থেকে শুরু, আর শেষ কত 230। ফারেনহাইট স্কেলের শেষ হলো 220, সরি ফারেনহাইট স্কেলের শেষ হলো 220, ফারেনহাইট স্কেলের শেষ কত 220। তোমরা এটা ফারেনহাইট স্কেল, এটা সেলসিয়াস স্কেলের শেষ হলে 100, আর ফারেনহাইট স্কেলের শেষ দেখো 220, 10 ছিল, 10-এর উপর 220। এরপর এর নামকরণ কিভাবে হয়েছে দেখো, বিজ্ঞানী সেলসিয়াস স্কেল উদ্ভাবন করেন বলে তার নাম অনুসারে একে সেলসিয়াস স্কেল বলে। তাহলে সেলসিয়াস স্কেলে দেখো যেখানে আবহাওয়ার খবর বলা হয় দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস, 0 থেকে 100 পর্যন্ত মধ্যবর্তী 0 থেকে 100 ভাগে ভাগ করা হলে সেন্টিগ্রেড অর্থ ভাগ, সেন্টি অর্থ 100 এবং গ্রেড অর্থ ভাগ, সেন্টিগ্রেড ওই হিসাবে সেন্টিগ্রেড বলা হয়। ফারেনহাইট স্কেল, ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক 32, অর্থাৎ শুরু হয় 32 থেকে এবং শেষ হয় 212-তে যাই। মধ্যবর্তী ব্যবধানকে 180 ভাগ করা হয়েছে, প্রত্যেক ভাগকে 1 ডিগ্রি ফারেনহাইট বলে। অর্থাৎ সেলসিয়াস স্কেলে দেখো, সেলসিয়াস স্কেলে শুরু হয়েছে 0-তে আর শেষ হবে হলো 100। আর ফারেনহাইট স্কেলে যাই শুরু হবে 32 মানে সেলসিয়াস স্কেলে যেটা 0, ফারেনহাইট স্কেলে সেটি 32। ফারেনহাইট স্কেলে শেষ হবে 212, ফারেনহাইট স্কেলে শেষ হবে 212 ডিগ্রি। হ্যাঁ, বিজ্ঞানী ফারেনহাইট, তাহলে ফারেনহাইট নাম অনুসারে ফারেনহাইট নামকরণ করা হয়েছে। যেমন জ্বর হলে কেউ হয়তো বলে থাকেন জ্বর 101 ডিগ্রি, আসলে গায়ের তাপমাত্রা ছিল 101 ডিগ্রি ফারেনহাইট, 101 ডিগ্রি ফারেনহাইট, 101 ডিগ্রি সেলসিয়াস না। 100 ডিগ্রি সেলসিয়াসের উপরে সেলসিয়াসের মাপ আর নাই। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সম্পর্কটা দেখি কিভাবে দেখো, C/5 সমান F minus 32/9। এটা কিভাবে হয়েছে? আমরা এটা C/5 দেখো সম্পর্ক, সি মানে সেলসিয়াস আর এফ মানে ফারেনহাইট, সি মানে সেলসিয়াস আর এফ মানে ফারেনহাইট, এই সম্পর্কটা দেখো C/5 F minus 32/9, এটা কিভাবে হয়েছে দেখো, এটা আমরা এখানে একটু দেখাই। ফারেনহাইটে শুরু হলো 32 থেকে শুরু, আর নিচে কত 180, মানে 32 220 212, সরি 212, কিন্তু 212-র মধ্যে থেকে 32 বাদ দিলে, 212-র মধ্যে থেকে 32 বাদ দিলে হয়ে যায় 180। তাহলে 20 দিয়ে যদি উভয় দিকে ভাগ করি, 20 দিকে যদি ভাগ করি, তাহলে এইটা দাঁড়াইছে, 20 দিয়ে ভাগ করলে এটা দাঁড়াইছে 5, এই অংশটা দাঁড়াইছে 5, আর এই অংশটা দাঁড়াইছে 9। ঠিক আছে, 20 দিয়ে ভাগ করলে এটা দাঁড়াইছে 5, এই অংশ দাঁড়াইছে 9। সেই জন্য C/5 সমান F minus 32/9। এই অঙ্কগুলো আমরা সব যে অঙ্কগুলো আছে সেদিকে সে আমরা খাতায় করবো, খাতায় তোমাদের বোঝাবো। দেখো এই অঙ্কগুলো আমরা তোমাদের খাতায় করি এখনই দেখাচ্ছি। দেখো আমরা 40 ডিগ্রি সেলসিয়াস কত ফারেনহাইট সেটি বের করবো। দেখো বই এখানে দিয়ে আছে, আমরা তিনটা অঙ্ক এখান থেকে করে দেবো যাতে তোমাদের অঙ্ক নিয়ে ওদের অঙ্ক নিয়ে কোনো সমস্যা না থাকে। আমরা জানি C/5 সমান F minus 32/9, এটা কিভাবে আসলো আমরা সেটা জানি, এটা আমরা এখন আপাতত মুখস্থ করে রাখবো। C/5 মানে সি মানে সেলসিয়াস আর এফ মানে ফারেনহাইট, সেলসিয়াসের নিচে 5 আর এফ এর নিচে, এফ এর মধ্যে মাইনাস 32 আর 9। তাহলে আমরা 40 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সির যেহেতু 40 ডিগ্রি সেলসিয়াস আছে ফারেনহাইট প্রকাশ করবো, তাহলে সেলসিয়াসের জায়গায় বসিয়ে দিলাম 40, 40কে 5 দিয়ে কাটিয়ে দিলাম 8 হলো, 8 বসলো, এফ মাইনাস 32/9। এখন এফ মাইনাস 32টাকে এগুলো বসিয়ে দিলাম, আর এই যে 8 নাম 72 এখানে করে দিলাম, এই যে এটা এটা গুণ করে দিলাম। তাহলে এইটাও তুমি আগে এদিকে রাখতে পারতা, 72টা এদিকে, এটা এদিকে রাখতে পারতা। আমরা এটা করলাম কেন? কারণ আমাদের এফ এর মানটা বের করতে হবে, জিরো মান বের করতে হবে, সেটাকে প্রথমে দিকে রাখাটা ভালো। তাহলে এফটা রাখলাম, 72 ওদিক চলে গেল, এই মাইনাসটা ওদিকে যায় গেল প্লাস, প্লাস 32। তাহলে এইটার এটা যোগ করি 104 ডিগ্রি ফারেনহাইট, তার মানে 140 ডিগ্রি সেলসিয়াস সমান 40 ডিগ্রি সেলসিয়াস সমান কত হলো 104 ডিগ্রি ফারেনহাইট।
এখন 100 ডিগ্রি ফারেনহাইট সমান কত ডিগ্রি সেলসিয়াস হয়? আমরা যদি বলে যে 100 ডিগ্রি ফারেনহাইট আছে সেটা সেলসিয়াস বের করো, তাহলে কি করে বের করবো? এখানে দেখো C/5, আমরা জানি C/5 সমান 100 মাইনাস 32। এই এখানে দেখো এফ এর জায়গায় এবার 100 বসবে, যেটা থাকবে এই যে এই মানটা যার থাকবে সেই মানটার কাছে তখন বসবে। সেলসিয়াস বের করবে সেজন্য সেলসিয়াস পড়ে থাকবে। তাহলে 100-র মধ্যে 32 বাদ দিলাম 68 আর 9। তাহলে এইখানে আমি আগেই বলেছি যে এইখানে দেখো আমরা যেমন এফ এর অংশটা প্রথমে বসেছিলাম আর এখানে সেলসিয়াসের অংশটা প্রথমে বসাবো। তাহলে 9C আর 5 আর 68 গুণ করলে আমরা 340 পাইছি। এটা ক্যালকুলেটর তুমি গুণ করে দেবা, 340 হবে। এইবার সি কে করে রাখলাম, 9টাকে নিচে পাঠিয়ে দিলাম, তাহলে আমাদের এটা হয়ে গেল দেখো 340কে 9 দিয়ে ভাগ করলে 37.78 ডিগ্রি, ডিগ্রি সেলসিয়াস সমান কত ফারেনহাইট। যে কোনো সংখ্যা চেঞ্জ করে দিতে পারে। তাহলে C/5 F minus 32 by 9 আমরা জানি, বা মাঝখানে সমান থাকলে প্রথমে বা দিতে হয়, তোমরা জানো। যেহেতু 38 ডিগ্রি সেলসিয়াস আছে তাহলে সির জায়গায় 38, সির জায়গায় বসবে 38, ফারেনহাইটে প্রকাশ করতে ফারেনহাইটটা ফাঁকা থাকবে। তাহলে এইবার আমি দেখো আমি বলেছিলাম যে এইটা যেখানে থাকবে সেইটা প্রথমে নিতে হবে, মানে ফারেনহাইট হোক আর সেলসিয়াস হোক যেটা মান বের করবো সেটা প্রথমে নিতে হবে। তাহলে এইটা দিয়ে এটা গুণ করলাম 5 ইন্টু এফ মাইনাস 32, আর এইটা এটা গুণ করে দিলাম 38 গুণিত 9, 5 দিয়ে এটিকে গুণ করে দিলাম 5F, 5 দিয়ে 32কে গুণ করলাম 160। আমরা অন্যরকম একটু বই থেকে একটু আলাদা করার চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো সহজে। এরপর দেখো 5F রাখলাম, 160কে আমরা এই যে 38কে 9 দিয়ে গুণ করে 342 হয়েছে, ক্যালকুলেটর গুণ করে দিতে পারবা, ক্যালকুলেটর ব্যবহার করবে, সাধারণ ক্যালকুলেটর। 160কে করে পাঠিয়ে দিলাম, এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে গেছে। এখানে দেখো 5F, তাহলে এটা দুটো যোগ করলে হলো 502, তাহলে এফ সমান 502, আর এই যে 5টা নিচে চলে গেল, দিয়ে হয়ে গেল 502কে 5 দিয়ে ভাগ করলে 100.4 ডিগ্রি সেলসিয়াস। এই যে আমরা এফ, তাহলে আমরা পেলাম কত 38 ডিগ্রি সেলসিয়াস সমান 100.4 ডিগ্রি সেলসিয়াস। এই ধরনের অঙ্ক যে কোনো অঙ্কই তোমরা এইভাবে সমাধান করবা। ফারেনহাইট স্কেলে খেলোয়াড়ের তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইট, ফারেনহাইট স্কেলের তাপমাত্রা, সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এখান থেকে প্রতিবার 3 মার্কের বা 4 মার্ক। এখানে দেখো তাপের প্রভাবে পদার্থের প্রসারণ, অর্থাৎ তাপের প্রভাবে কঠিন পদার্থ যে বাড়ে, প্রসারণ মানে বাসে বৃদ্ধি পায়। আমরা জানি তাপ প্রদান করার সাথে সাথে কঠিন পদার্থ আয়তনে বৃদ্ধি পায়, আয়তনে বাড়ে। তাপ প্রদান করার সাথে সাথেই কঠিন পদার্থ আয়তনে বাড়ে। আর যদি আমরা বরফের মধ্যে ই করে তাহলে আমাদের আয়তন কমে যায়। একটা পরীক্ষা করে দিচ্ছে, পরীক্ষাটা তোমরা করতে পারো। দৈনন্দিন জীবনে কঠিন পদার্থের প্রসারণের বলা যাচ্ছে না, এরকম অবস্থা সাধারণত আসলে সংকুচিত হয়ে গেছে। শীতের সময় বা এই গলা সাধারণত দেখা যায় যে ঢাকনি গলা আমরা খুলতে পারিনি, যে জুসের বোতলটা তো থাকে বা যে সব বোতল গলা থাকে এর আমরা ঢাকনি গলা খুলতে পারি অনেক সময়, কিন্তু ওগুলো যদি আমরা হালকা একটা তাপ দিই তাহলে তখন আমরা আবার খুলতে পারবো।
ঢাকনি যখন খুলতে পারবে, তারপর তা মোচড় দিলে সহজে খুলে যায়। এখানে সহজে মুখটি খুলে আসে, কিছুটা আলগা হয়ে যায়, তাই এটি সহজে খুলে আসে। এখন তোমরা কি রেল লাইন দেখেছো? দুটি সমান্তরাল রেলের পাতের রেলগাড়ি চলে, খেয়াল করলে দেখতে পাবা যে এই যে রেল লাইন, এই যে রেল লাইন, এই যে এখানে একটু এই যেরকম ভাবে জায়গায় জায়গায় একটু, এই যে জায়গাটায় ফাঁকা, এই জায়গাটায় ফাঁকা, এই জায়গাটা ফাঁকা হওয়ার কারণ কি বলো? যখন রেলগাড়ি চলে, এর উপর দিয়ে যখন রেলগাড়ি চলবে, এর উপর দিয়ে যখন রেলগাড়ি চলবে, এর উপর দিয়ে যখন রেলগাড়ি চলবে, এই যে এর উপর দিয়ে যখন রেলগাড়ি চলবে, রেলগাড়ি চলার পরে এই যে নিচের চাকা লোহার এবং রেলের পাতটাও থাকে লোহার, লোহার পাতের সাথে লোহার পাতের ঘর্ষণে তাপমাত্রার ফলে আস্তে আস্তে এই যে লোহার পাতটা, যে নিচের যে রেল লাইনটা থাকে সেই লাইনটার পাতটা আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হতে হতে যদি এখানে আমরা এই যে আস্তে আস্তে এটি যখন রেলটা যাবে পুরোপুরি, এটি তখন জুড়ে যাবে পুরোপুরি, এটা তখন জুড়ে যাবে, এই যে এটা জুড়ে যাবে, এটা তখন জুড়ে যাবে, এরপর যখন রেল যাবে তখন এটি জুড়ে যাবে। যদি এটাই না হতো, অর্থাৎ আমি যদি রেলের পাত, রেল লাইনটা যদি এখানে ফাঁকা না রাখতাম, রেল লাইনটা যদি এখানে ফাঁকা না রাখতাম তাহলে কি হতো? রেল লাইনটা যদি আমি ফাঁকা না রাখতাম সেই ক্ষেত্রে আমার এরপর যে তোমার রেল যেত তখন এই লাইনটা এই যে এমনি বেঁকে যেত, এই লাইনটা বেঁকে মারাত্মক দুর্ঘটনা ঘটতো। সেজন্য রেল লাইনের মাথায় মাঝখানে ফাঁকা রাখা হয়। তরল পদার্থের প্রসারণ, আমরা তরল পদার্থকে যদি তাপ দিই প্রসারিত হয়, আমরা দুধকে যদি তাপ দিই অনেক প্রসারিত হয়, দুধের প্রসারণটা অনেক বেশি, সেখানে পুরো হাঁড়িতে দুধ ভর্তি হয়ে যায়। বায়ু পদার্থের প্রসারণ অর্থাৎ বাতাসের উপর, সেই কাঁচের বোতলের যে ঢাকনাটা আছে, কাঁচের বোতলের ঢাকনাটার সাথে তুমি একটা বেলুন যুক্ত করে দিলা, এভাবে একটা বেলুন যুক্ত করে দিলা, বেলুন দিয়ে কাঁচের ঢাকনাটা সুন্দরভাবে আটকে দিলা, দিয়ে একটা হাঁড়িতে তুমি পানি গরম করে দিলা, হ্যাঁ, একটা হাঁড়িতে পানি গরম করলা, পানি গরম করার পরে এই কাঁচের বোতলে তাহলে কিচ্ছু নাই, শুধু বেলুনটা দিয়ে কাঁচের বোতল আটকানো আছে। তুমি কাঁচের বোতলটা যেই এর ভিতরে দিবা, কাঁচের এই বোতলটা তুলে নিয়ে এসে তুমি যেই এভাবে এই যে কাঁচের বোতলটা এখানে দিয়ে দিবা, কাঁচের বোতলটা দেওয়ার সাথে সাথে দেখবা বেলুনটা ফুলে যাচ্ছে। কেন ফুলে যাচ্ছে? কারণ এই বোতলের মধ্যে যে বাতাসটা ছিল সেই বাতাসটা প্রসারিত হয়ে বেলুনের মধ্যে চলে যাচ্ছে। এবং আমাদের দৈনন্দিন জীবনে বেশ দেখতে পাই। তোমরা কি রুটি সেঁকতে দেখেছো? রুটি সেঁকতে দেখেছো, দেখা যে রুটি বেশ ফুলে ওঠে, রুটি একটা ছিদ্র করে দিলে শব্দ করে বের বা, অর্থাৎ বায়ু পদার্থের কারণে জলীয় বাষ্প থাকে রুটির ভিতরে, জলীয় বাষ্পটার কারণেই ফুলে যায়। এ তাপের ফলে কাঁচের গ্যাসের প্রসারণের কাজ লাগে, ইঞ্জিন চালানো যায়। তোমরা বড় হয়ে আরো ভালোভাবে বুঝবে, ইঞ্জিন চালানোর জন্য জ্বালানি পুড়িয়ে তাপ দিয়ে বায়ুকে প্রসারিত হয়। আর্দ্রতা বায়ুচাপের উপর তাপমাত্রার প্রভাব, আর্দ্রতা ও বায়ুচাপের উপর তাপমাত্রার প্রভাব দেখো। আর্দ্রতা, শীতকালে বাতাসের আর্দ্রতা বেশি থাকে না গরমকালে বাতাসের আর্দ্রতা বেশি থাকে? বলো দিন, শীতকালে বাতাসের আর্দ্রতা বেশি থাকে না গরমকালে? শীতকালে বাতাসের আর্দ্রতা কম থাকে, সেজন্য শীতকালে আমরা যদি কোনো জামা কাপড় বাইরে দিই সহজে শুকিয়ে যাবে। আর শীতকালে বাতাসের আর্দ্রতা কম থাকে বলেই আমাদের ঠোঁট সহ আমাদের দেহের বিভিন্ন অংশ ফেটে যায়, কারণ বাতাসের আর্দ্রতা কম থাকে, দেহ থেকে সেই বাড়তি অংশটা শোষণ করে নেয়। বায়ুচাপের তাপমাত্রা প্রভাব, বায়ুতে বায়ু কণাগুলো সরাসরি করতে থাকে, তাই তারা কিছু বুঝতে পেলে বাধা পেলে তা ধাক্কা দেয় বা বল প্রয়োগ করে। কোনো পাত্রের কোনো পাত্রের দেওয়ালের কণা, গ্যাস কণাগুলো বল প্রয়োগ করে বা বলে বায়ু চাপ সৃষ্টি হয়। এই ক্ষেত্রফলের উপর বায়ু যে বল প্রয়োগ করে তাকে বলে বায়ু চাপ। একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফলের উপর, এই যে এই সংজ্ঞাটুকু, এটা একক ক্ষেত্রফলের উপর বায়ু যে বল প্রয়োগ করে তাই হলে বায়ু চাপ। বায়ু সব দিক দিয়ে চাপ দেয়। কোনো কোন স্থানের বায়ু চাপ সেখানকার তাপমাত্রার উপর নির্ভর করে। তাপমাত্রা বাড়ালে কোনো বদ্ধ পাত্রে বায়ু পদার্থের চাপ বেড়ে যায়। তাপমাত্রা যদি বাড়ে তাহলে বায়ুর চাপ বেড়ে যাবে। প্রেসার কুকারে দেখতে পাচ্ছ, প্রেসার কুকারে আমরা যখন রান্না করি তখন ওর ভিতরে বাতাসের চাপ দেয় বলে প্রেসার কুকারে ঢাকনিটা খুলে দেয় এবং জড়িয়ে বাতাস বের হয়। এবং বায়ু চাপের কারণেই আমরা তাপমাত্রা বাড়াইলে যে বায়ু চাপটা বাড়ে তার কারণে অতিরিক্ত তাড়াতাড়ি আমাদের ভাতটা রান্না হয়। জলীয় বাষ্প, বায়ুর আর্দ্রতা, তাপমাত্রা। ভূপৃষ্ঠের পানি বাষ্প হয়ে বায়ুতে মিশে যায়। বায়ুতে সবসময় এভাবে কিছু পরিমাণ জলীয় বাষ্প থাকে। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বায়ুর আর্দ্রতা দিয়ে প্রকাশ করা যায়। বায়ুতে জলীয় বাষ্প বেশি তাহলে থাকলে বায়ুর আর্দ্রতা বেশি হয়, জলীয় বাষ্প কম থাকলে বায়ুর আর্দ্রতা কম হয়। বায়ুর আর্দ্রতা কম হয়, জলীয় বাষ্প কম থাকলে বায়ুর আর্দ্রতা কম থাকে। এভাবে এটা আমরা জানি। জলীয় বাষ্প আর্দ্রতা বেশি থাকলে আমাদের গায়ে ঘাম হয়। বায়ুতে জলীয় বাষ্প বেড়ে গেলে আমাদের চ্যানেলটি সাথে থাকবে, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।